আপনারা কীভাবে অ্যাপের ভিতরে অ্যাপ ক্লোন করবেন, অনেকে ইনবক্স করতে পারে না। আর দেখেন আপনাদের ফোনে কিন্তু এই অ্যাপসটা আছে, এটা না হচ্ছে মাল্টি স্পেস। এখানে আপনারা ঢুকবেন ভিতরে। দেখেন আমার এখানে কিন্তু কয়েকটা মানে ক্লোন করা আছে। এখন আমি আপনারা এর নিচে দেখেন, এখানে দেখেন একটা প্লাস আইকন আছে, নিচে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে লাইট ক্লোন করে নেবেন। এখানে দেখেন লাইট আছে, লাইট অ্যাপসটা, লাইট অ্যাপসটা ক্লিক করবেন। তারপরে নিচে দেখেন ক্লোন, নিচে দেখা যাচ্ছে, আমি মার্ক করে দেখে দিচ্ছি, নিচে আছে ক্লোন, ক্লোনে আপনারা ক্লোন করবেন। আর দেখেন ক্লোন হয়ে গেছে। আর একটা দেখাচ্ছি, প্লাস আইকনে যাবেন, প্লাস আইকন, নিচে প্লাস আইকন, প্লাস আইকনে যাবেন। তারপর এখানে লাইট দেখবেন উপরে আছে লাইট, লাইটে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, সরি ক্লোজ করে দিয়ে আমি ক্লিক করলাম। তারপর নিচে দেখেন ক্লোন, নিচে দেখেন ক্লোন, তারপর নিচে নিচে ক্লোন করবেন। দেখেন এখানে আরেকটা লাইভ যুক্ত হয়ে গেল। ধন্যবাদ সকলকে, আশা করি বুঝতে পারছেন।